বাংলাদেশ নারী ফুটবলের সামনে আবারও এক নতুন চ্যালেঞ্জ। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে আগামীকাল মাঠে নামছে লাল সবুজের তরুণীরা। প্রতিপক্ষ ভুটান, আর ম্যাচটি অনুষ্ঠিত হবে ভুটানেরই ঘরের মাঠে সন্ধ্যা ছয়টায়। বাংলাদেশের লক্ষ্য এবার স্পষ্ট, সিনিয়র নারী ও অনূর্ধ্ব বিশ দলের মতো এই ট্রফিটাও ঘরে নিয়ে আসা। অর্থাৎ একে একে তিনটি বয়সভিত্তিক ও সিনিয়র টুর্নামেন্টেই শিরোপার স্বাদ নিতে চায় দেশটি। তবে কাজটা মোটেও সহজ নয়, কারণ ভুটান খেলবে নিজেদের ঘরের মাঠে আর থাকবে দর্শকদের ব্যাপক সমর্থন। কোচিং স্টাফরা তাই মেয়েদের প্রস্তুত করছেন মানসিক ও শারীরিক দুই দিক থেকেই। লক্ষ্য একটাই, চাপকে জয় করে মাঠে সেরাটা দেওয়া।
তো আমাদের প্রিপারেশন ভালো, আমাদের মেয়েরা জানেন যে ডে বাই ডে ইমপ্রুভ করছে। তো আশা করি যে আমাদের মেয়েরা আপনাদের আমাদের কাউকে নিরাশ করবে না। I hope যে ডে বাই ডে ম্যাচ আমরা ভালো করব।
বাংলাদেশের এই অনূর্ধ্ব সতেরো দল গড়া হয়েছে তরুণ প্রতিভাদের নিয়ে। তাদের গতি, টেকনিক আর জয়ের ক্ষুধাই পারে বদলে দিতে ম্যাচের রং। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যুব দলগুলো বেশ ভালো করছে, আর সেই ধারাবাহিকতায় রাখতে চায় এই দল। বুধবার সন্ধ্যা ছয়টার অপেক্ষায় এখন পুরো দেশ। ভুটানের পাহাড়ি আবহাওয়া আর দর্শকদের চাপ পেরিয়ে কি বাংলাদেশ পৌঁছাতে পারবে কাঙ্ক্ষিত শিরোপার আরও এক ধাপ কাছে? সবাই এখন তাকিয়ে আছে লাল সবুজের তরুণীদের দিকে। বাংলাদেশ ফুটবলের নতুন প্রজন্ম কি পারবে আবারও দেশের গর্ব বাড়াতে? উত্তর মিলবে আগামীকাল সন্ধ্যায় ভুটানের মাটিতেই।